সবজি খেতে কারা কারা অপছন্দ করেন বলেন তো? তাদের জন্য আজকে দুর্দান্ত স্বাদের একটি পাঁচমিশালি সবজি রেসিপি নিয়ে এসেছি। এটা খেলে অবশ্যই আপনাদের সবজি খেতে ইচ্ছে করবে বারবার। সো কথা না বলে শুরু করে দেই আজকে আমার এই সিম্পল একটা রেসিপি, কিন্তু স্বাদ হবে দুর্দান্ত। আজকের রেসিপি রান্না করার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল এবং 1 টেবিল চামচ কালো জিরা নিয়ে নিয়েছি। পরিমাণ মতো পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর রসুন কুচি নিয়ে নিয়েছি। এটাকে তেলে হালকা ভেজে হালকা একটু ব্রাউন কালার হওয়ার পরে এর ভিতরে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ জিরার গুঁড়া, 2 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ লবণ। এটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ পানি। পানি কিন্তু এতটুকুই আমি ব্যবহার করব, আর কোনো পানি কিন্তু দিব না। এই পানি দিয়েই পুরো সবজিটা রান্না করব লো ফ্লেমে রেখে কষিয়ে কষিয়ে। সবজি নিয়েছি মিষ্টি কুমড়া, বেগুন, পটল, আলু, আরও কিছু। এ পর্যায়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢেকে রান্না করেছি মোটামুটি 20 মিনিটের মতো। তো ঢাকনাটা ওঠানোর পর দেখতেই পাচ্ছেন সবজি থেকে কিন্তু আরও বেশ পানি ছেড়ে দিয়েছে। এই পানি দিয়ে পুরো সবজিটা ঢেকে ঢেকে এবং লো ফ্লেমে রান্না করতে হবে। সবজিটা যত বেশি কষানো হবে স্বাদটাও দ্বিগুণ হবে। এ পর্যায়ে মিষ্টি কুমড়া যেহেতু দিয়ে দিয়েছি, এর স্বাদ আরও দ্বিগুণ করতে 1 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। রান্নাটা যেহেতু শেষের পর্যায়ে তাই এসব অ্যাড করে দিচ্ছি। আমার পছন্দ দুর্দান্ত স্বাদের হচ্ছে নাগামরিচ, এই জন্য আমি একটা নাগামরিচের অর্ধেকটা ব্যবহার করেছি। ভালো করে নেড়ে চেড়ে এ পর্যায়ে আমার রান্না একেবারে শেষ। এখন পরিবেশন করার পালা। দেখেন কতটা ইয়াম্মি হয়েছে দেখতে এবং খেতে হয়েছিল দুর্দান্ত স্বাদ। বাসায় অবশ্যই ট্রাই করবেন।